মৃত ব্যক্তির আত্মা বাড়ির চারপাশে কতদিন ঘুরে বেড়ায়? স্ত্রী হাতে চুড়ি না পড়লে কি স্বামীর হায়াত কমে যায়? যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই খারাপ কিছু ঘটার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। স্বামী কতদিন প্রবাসে থাকলে স্ত্রী তালাক হয়ে যায়? আমার স্বামী 7 মাস ধরে প্রবাসে আছে। তালাক দেওয়ার সময় কি স্ত্রীর শুনতে হবে? স্ত্রী না শুনলে তালাক হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ইফতা বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, তালাক দেওয়ার সময় কি স্ত্রীর শুনতে হবে? স্ত্রী না শুনলে তালাক হবে কিনা? দেখুন, তালাক দেওয়ার বিষয়টি স্বামীর উপরে ন্যস্ত। স্বামী যদি তালাক দেয় তাহলে স্ত্রীর শোনা জরুরি নয়। সেক্ষেত্রে স্বামী একাকী তালাক দিয়েছে, একাকী মুখে উচ্চারণ করেছে যে তার স্ত্রীর কথা তালাক দেওয়ার কথা বলল, অথবা অন্য কোনো ব্যক্তির সামনে তালাক দেওয়ার কথা বলল, স্ত্রী শুনেনি, তাহলে এর মাধ্যমে তালাক পতিত হয়ে যাবে। হ্যাঁ, স্ত্রী এই তালাকের বিষয়টি কার্যকর করবে যখন সে শুনবে, অর্থাৎ স্বামী থেকে আলাদা হয়ে যাবে। যদি বায়েন তালাক হয় বা 3 তালাক দিয়েছে, এটা স্বামী স্ত্রী শুনেছে, তখন থেকে স্বামীর সাথে সে পর্দা করা শুরু করে দেবে, স্বামীর থেকে সে আলাদা থাকবে। কিন্তু তালাক প্রবর্তন হওয়ার জন্য বা তালাক পতিত হওয়ার জন্য স্ত্রীর কানে শোনা জরুরি নয়। স্ত্রী শোনা ছাড়াও তালাক পতিত হয়ে যায় যদি স্বামী তালাক দেয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী কতদিন প্রবাসে থাকলে স্ত্রী তালাক হয়ে যায়? আমার স্বামী 7 মাস ধরে প্রবাসে আছে। দেখুন প্রিয় বোন, আসলে তালাক তো হয়, বেশ কিছু পদ্ধতি আছে তালাকের। প্রথমত তালাক দেওয়ার মাধ্যমে, হয়তো স্বামী যদি স্ত্রীকে সরাসরি তালাক দিয়ে দেয় তাহলে তালাক পতিত হয়। আরেকটি হলো, স্ত্রীকে যদি স্বামী জীবনের কখনো নিজের উপর তালাক গ্রহণের অধিকার দেয়, স্ত্রীকে নিজের উপর তালাক গ্রহণের অধিকার স্বামী দিয়েছে, এই অধিকার যদি স্ত্রী কখনো নিজের উপর প্রয়োগ করে তালাক গ্রহণ করে নেয় তাহলেও বিচ্ছেদ হতে পারে। আরেকটি পদ্ধতি হলো, যদি স্ত্রী স্বামীর থেকে খোলা তালাক নেয়, কোনো অর্থের বিনিময়ে বা যে কোনো বিনিময়ে ডিল করে যদি তালাক নেয় তাহলে এর মাধ্যমেও তালাক হয়। আরেকটি পদ্ধতি আছে, আদালত নির্ধারিত কোনো কারণে, শরীয়ী কোনো কারণে যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দেয় তাহলেও বিচ্ছেদ হতে পারে বা তালাক বিচ্ছেদ কার্যকর হতে পারে। এখন এই চারটি বা এই ধরনের বিষয়গুলো ছাড়া যার মাধ্যমে তালাক কার্যকর হয়, এই বিষয়গুলো ছাড়া অন্য কোনো পদ্ধতিতে তালাক কার্যকর হয় না। সেক্ষেত্রে স্বামী স্ত্রী যতদিন আলাদা থাকুক না কেন, প্রবাসীরা যতদিনই আলাদা থাকুক না কেন, তারা যদি যোগাযোগ নাও রাখে তারপরেও এতে তালাক পতিত হয় না। অনেকে বলে থাকে যে না, 4 মাস যদি তারা আলাদা থাকে তাহলে তালাক হয়ে যায়, এটা সহি নয়। হ্যাঁ, একথা সত্য যে 4 মাসের বেশি বা 4 মাস, অন্তত পক্ষে 4 মাসের আগেই স্বামী স্ত্রী মিলিত হওয়া জরুরি। এটার কারণ হলো এটা যে স্বামী স্ত্রী যদি 4 মাসের বেশি আলাদা থাকে তাহলে বিভিন্ন ফিতনার মধ্যে জড়িয়ে যেতে পারে, গুনাহের সাথে জড়িয়ে যেতে পারে, বিভিন্ন খারাপের মধ্যে পড়ে যেতে পারে। স্বামী স্ত্রী উভয়ই গুনাহের সাথে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যৌন জীবনে এটি অস্থিরতা তৈরি করতে পারে। এজন্য ওমর রাদিয়াল্লাহু আনহু নিয়ম করেছিলেন যে প্রত্যেক স্বামী স্ত্রী অর্থাৎ যারা এমনকি জিহাদে ছিলেন সেই সেনাবাহিনী সৈনিকদেরকেও 4 মাস অন্তর অন্তর ছুটি দেওয়া হতো, তারা স্ত্রীর সাথে বাড়িতে এসে মিলিত হতেন। কেননা প্রত্যেক স্ত্রীর জন্য 4 মাসের বেশি স্বামী থেকে আলাদা থাকা এটি কষ্টকর। এজন্য 4 মাস অন্তর অন্তর স্বামী স্ত্রী মিলিত হওয়া উচিত। কিন্তু 4 মাস যদি মিলিত না হয় তাহলে যে তালাক হয়ে যাবে, অথবা যত বেশি 1 বছর 5 বছর যেটাই হোক না কেন, তালাক দেওয়া ছাড়া বা উল্লিখিত তালাকের পদ্ধতিগুলো ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আলাদা থাকলে তালাক হয় না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, এই স্ত্রী হাতে চুড়ি না রাখলে কি স্বামীর হায়াত কমে যায়? দেখুন, স্ত্রীর হাতে চুড়ি না রাখলে স্বামীর হায়াত কমে যাবে, স্বামীর অমঙ্গল হবে, স্বামীর আয় রোজগার কমে যাবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে লোকমুখে। এমনকি কি করিলে কি হয় মর্মের কিছু ছোটখাটো পুস্তিকার মধ্যেও এই সমস্ত বিভিন্ন বিষয় পাওয়া যায়। এগুলো হিন্দুয়ানি বিশ্বাস থেকে এসেছে, ইসলামে এগুলোর কোনো অংশ নেই এবং ইসলামে এগুলো কোনো ভ্রান্ত বিশ্বাস হিসেবে পরিগণিত। স্ত্রী চুড়ি পরবে, এটা তার সৌন্দর্যের বিষয়, স্বামীর কাছে সেজেগুজে থাকবে, অথবা সে সৌন্দর্য হিসেবে বা সাজসজ্জা হিসেবে চুড়ি পরিধান করতে পারে। কিন্তু চুড়ি না পরলে যে স্বামীর হায়াত কমে যাবে, স্বামীর আয় রোজগার কমে যাবে, এগুলো ভ্রান্ত এবং বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে সতর্কবার্তার কিছু স্বপ্ন আলোচনা করতে যাচ্ছি। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি পোকামাকড় দেখে, পোকামাকড় অথবা পঙ্গপাল, পতঙ্গ, কীটপতঙ্গ, এই সমস্ত স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি একটি সতর্কবার্তা যে সে শীঘ্রই কোনো দুর্বলতার মধ্যে পড়তে পারে, কোনো কাজে অক্ষম হয়ে যেতে পারে, অজ্ঞতা প্রসূত কোনো কাজ করে ফেলতে পারে এবং এই কারণে সে কোনো বিপদ আপদেও পতিত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পোকামাকড় মরতে দেখে বা মেরে ফেলতে দেখে, পোকা মেরে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, তার সন্তান শীঘ্রই মারা যেতে পারে, সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাখি দেখে যে তার হাতে পাখি আছে, তার খাঁচায় পাখি আছে, কিন্তু সেই পাখি উড়ে চলে গিয়েছে, খাঁচা থেকে উড়ে গিয়েছে, হাত থেকে উড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সতর্কবার্তা যে সে হয়তো আর্থিক ক্ষতির মধ্যে শীঘ্রই পড়ে যেতে পারে, তার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, ব্যবসায় লস হতে পারে, এটি আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি এর বিপরীত দিকে যে পাখি উড়ে গিয়ে আবার ফিরে এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দরজায় পর্দা লাগাতে দেখে অথবা দরজার পর্দা স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, ভয় ভীতিতে পতিত হওয়ার আলামত, যে কোনো বিপদ আপদে পতিত হওয়ার আলামত। কিন্তু যদি কোনো ব্যক্তি দেখে যে পর্দা ছিঁড়ে গিয়েছে, পর্দা ছিঁড়ে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। এটি অবশ্য সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মসজিদে পর্দা লাগাতে দেখে, মসজিদের দরজায় পর্দা, মসজিদে ঢুকতে পারছে না বা বের হতে পারছে না, দরজা আটকানো, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য ভালো নয়, এটি একটি অশুভ বার্তা বা তার কোনো খারাপ কিছু ঘটার আলামত, বড় সতর্ক বার্তা তাকে দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে পায়ে নুপুর পড়তে দেখে, কোনো পুরুষ ব্যক্তি পায়ে নুপুর পড়তে দেখলে, ঘুঘুর বাঁধতে দেখলে এটি সতর্ক বার্তা, দুঃখ কষ্ট আসতে পারে। কিন্তু কোনো নারী যদি পায়ে ঘুঙুর বাঁধতে দেখে, এটি তার বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়? দেখুন, যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে তখন তার রূহকে কবজ করা হয় এবং এই রূহকে নির্ধারিত কোনো স্থানে নিয়ে রাখা হয়। কোনো নেককার ব্যক্তির রূহকে ইল্লিয়িনে রাখা হয়, বদকার ব্যক্তির রূহকে সিজ্জিনে রাখা হয়, যেটা জাহান্নামের একটা আবহ, এবং যেটা যারা নেককার ব্যক্তি তাদের রূহকে রাখা হয় জান্নাতের আবহের মধ্যে। কিন্তু এমন নয় যে তার রূহকে কবজ করে শরীর থেকে বাইরে বের করে ছেড়ে দেওয়া হয়, ওই রূহ চারিদিকে ঘুরতে থাকে বাড়ির। অনেকে বলে 4 মাস, অনেকে বলে 1 মাস, 40 দিন, এই ধরনের কথা ভ্রান্ত কথা। মৃত ব্যক্তির আত্মা বা রূহকে যখন কবজ করা হয় সেটা নির্ধারিত স্থানে নিয়ে রাখা হয়, ছেড়ে দেওয়া হয় না যে সেটা বাড়ির চারপাশে ঘুরে বেড়াবে, হ্যাঁ, পরিবারের কিছু কাছে কিছু চাইবে, এটা ভিন্ন বিষয়। পরিবার যদি তার জন্য সওয়াব রেসানি করে সেটা সে লাভ করে, এবং তার আকাঙ্ক্ষা থাকে আমার পরিবার আমার জন্য দান করুক, হ্যাঁ, দান সৎকার করুক, নফল আমল করুক, নামাজ পড়ুক, রোজা রাখুক, এর মাধ্যমে সে এই সওয়াব সে লাভ করবে।